গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাই দ্রুত চলে আসেন। শুক্রবারের আড্ডায় না? সপ্তাহ জুড়ে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই দ্রুত চলে আসেন। আজকের এই শুক্রবারের আড্ডায় সবাই লাইভে দ্রুত যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে লাইভটি অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, প্লাস কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন সবাই। আর সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম তামিম ভাই, কেমন আছেন আপনি? সবাই সবাই দ্রুত যুক্ত হয়ে যায় এবং কেমন আছেন তামিম ভাই? খাওয়া দাওয়া হয়েছে আপনার? সবাই দ্রুত যুক্ত হয়ে লাইভটি অবশ্যই একটা করে লাইক করে দিব, তার পাশাপাশি একটা করে অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবো। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরীক্ষা কি রকম চলতেছে তামিম ভাই? আপনার পরীক্ষা কি রকম চলতেছে তামিম ভাই? রাতে খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ তামিম ভাই, খাওয়া দাওয়া করছি। আপনি খাওয়া দাওয়া করছেন? সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। জি ভালোই চলতেছে, দোয়া করেন। অবশ্যই অবশ্যই তামিম ভাই, দোয়া করি অবশ্যই ভালোভাবে পরীক্ষা দেন।
সবাই দ্রুত চলে আসেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্টে জানাবেন। আর তার পাশাপাশি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন সবাই। তামিম ভাই কি রাত্রে খাওয়া দাওয়া করছেন? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কে কোথায় আছেন সবাই দ্রুত চলে আসেন, সবাই দ্রুত লাইভে চলে আসেন। জি ভাই, ভালোই চলতেছে। আজকে আপনি একাই? আজকে আপনি একাই না, দুইজনে আসছিলাম, হয়তোবা ওনার কোনো সমস্যা।